সবাই কেমন আছেন? সব সময়ের মতো এখানে এসে কিন্তু আজ খুব ভালো লাগছে। আজ ছাব্বিশে মার্চ বুধবার, প্রায় মার্চের শেষের দিক। এই সপ্তাহান্তে আপনাদের জন্য কিছু না কিছু করতে পেরেছি বলে মনে হয়। এখানে কিন্তু যুক্তরাজ্যে, যেখানে আমরা গ্লসেস্টারে আছি, সেখানে খুব সুন্দর দিন, ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বসন্ত অবশ্যই বাতাসে এসে গেছে। আমার পিছনের জানালা দিয়ে আলো ঢুকছে, দেখতে পাচ্ছি। একটা সুন্দর দিন। যাক, চলুন আপনার ওইএসের আপডেট দেখি। অনপ্যাসিভের ওই এলাকায় নতুন কিন্তু কোনো খবর নেই, কিন্তু আজ মার্টি এবং ক্রিসের কাছ থেকে তাদের লাইভ একটি আপডেট এসেছে। দয়া করে অবশ্যই এটি শুনতে ভুল করেননি বলে মনে হয়। আমি বলবো না যে ওটি আপনার কাছে একটি সতর্কতা, তবে অবশ্যই কিছু একটা পরামর্শ বলে আমি মনে করি। আপনাদের সবার জন্য নয়, শুধুমাত্র কয়েকজনের জন্য, কিন্তু এগুলি পরামর্শের কথা যা আপনাদের মনোযোগ দেওয়া উচিত। আমরা জানি যে অনপ্যাসিভে পরিবর্তন আসছে। আমরা জানি যে আমাদের অনপ্যাসিভের একটি নতুন পর্যায় শুরু হতে চলেছে। আমরা যা চাই তা হলো সব মানুষ অনপ্যাসিভের সেই নতুন পর্যায়ের অংশ হোক। এবং স্পষ্টতই যদি আপনি অনপ্যাসিভের সঠিক মনোভাবের বিরুদ্ধে যান এবং নেতিবাচকতা করেন, কোনো কিছু দিয়ে আপনার এনডিএর বিরুদ্ধে যান, তাহলে স্পষ্টতই কোম্পানির কাছে আপনার অ্যাকাউন্ট বন্ধ করার সম্পূর্ণ অধিকার রয়েছে। কারণ শেষ পর্যন্ত আপনি একজন প্রতিষ্ঠাতা হয়ে আছেন, আপনি আপনার এনডিএতে স্বাক্ষর করেছেন। তাই শুনুন, এটিকে সৎভাবে বলতে গেলে আপনি স্টে পজিটিভ থাকুন। এমন অনেক ভয়ঙ্কর জিনিস শেয়ার করা হচ্ছে যা ফাউন্ডাররা জানে যে সেগুলি সত্য নয়। এটি খুঁজে বের করার বা খারিজ করার পরিবর্তে তারা এটি শেয়ার করছে, যা ইতিমধ্যেই খুব কঠিন পরিস্থিতিতে বিরক্ত করছে। Welcome everybody, এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে স্বাগতম। আজ আবার আমরা সেখানে যাচ্ছি যেখানে একটি বিজয়ী সূত্র তৈরি হয়। হ্যাঁ, সেই বিজয়ী সূত্রের এটা দ্বিতীয় অংশ, এবং আমরা আজ কিভাবে এগোবো সেটি দেখব। আগামীকাল হয়তো তৃতীয় অংশ হবে এবং তারপর স্পষ্টতই শুক্রবারে প্রশ্নোত্তর পর্বে কিউ অ্যান্ড এ সেশনে ইতিমধ্যেই কিছু প্রশ্ন এসে গেছে। যদি আপনি কোনো প্রশ্নের উত্তর চান তাহলে আপনি হয় আমার সাথে mail number red redfern at rate Gmail dot কমে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি মেসেঞ্জারে এটি আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। তাহলে আমি অবশ্যই আপনাকে উত্তর সম্পর্কে আমার মতামত জানাবো। অবশ্যই আমি খোলাখুলি এবং সততার সাথে উত্তর দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। ঠিক আছে, আসুন আমরা এখন আলোচনায় যাই। মনে রাখবেন, আমার উত্তরগুলি কেবল কর্পোরেট থেকে আসা কিছু তথ্য, তারপর একটা বিজয়ী সূত্র তৈরি করি। গতকাল আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যা ভবিষ্যতের লক্ষ্য করে। আজ আমরা আরও কয়েকটি বিষয়ে এগিয়ে যাব। এটি মূলত দক্ষতা এবং অভ্যাস বিকাশ করছে, যতদূর একটি বিজয়ী সূত্র থাকা খুব গুরুত্বপূর্ণ। আবার বলছি, আপনার দক্ষতার অভ্যাস। কারণ যদি আপনার খারাপ অভ্যাস থাকে তবে তার প্রভাব ব্যবসার মধ্যেও আসবে। আপনার খারাপ অভ্যাসগুলি তখন জোরদার হবে। তাই সঠিক অভ্যাস থাকা, আপনার সঠিক দক্ষতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখন দক্ষতা শেখা যায়। যদি মানুষ বলে যে তারা এটা করতে পারবে না, মানে তারা একেবারেই শিখছে না অথবা শিখতে চায় না। সবারই কিন্তু শেখার ক্ষমতা আছে। তুমি পারবে না বললে হবে না। আমার মনে হয় এটা আসলে চেষ্টা করছেন না। ঠিক আছে, যদি মানুষ চেষ্টা করে তারপর বলে যে তারা এটা করতে পারছে না, তাহলে এটা একেবারেই ন্যায্য। নতুন করে দক্ষতা শেখা একটা মনের তাগিদ। তাই দক্ষতা এবং অভ্যাস গড়ে তোলার প্রথম জিনিস হলো বিশ্বাস এবং মানসিকতা। আশাবাদী এবং স্থিতিস্থাপক মানসিকতা গড়ে তোলা আপনার মনের প্রশান্তি, যেখানে আপনি আপনার ব্যবসার জন্য সব কিছু একটু একটু করে শিখে রাখবেন। প্রথমত আপনি আপনার নিজস্ব সম্প্রদায় বজায় রাখুন। সেখানে কোম্পানির নির্ধারিত অভিব্যক্তি প্রকাশ করুন। আপনার বিজয়ী সূত্র কীভাবে তিনিও শিখতে পারেন সেটি সম্প্রদায়ের মধ্যে আলোচনায় রাখুন। আপনি ক্রিস মার্টির লাইভে দেখে থাকবেন ক্রিস মার্টি কীভাবে আর কেন আপনাদের বিশ্বব্যাপী ফাউন্ডারদের সম্প্রদায়কে সূত্র ধরে সঙ্গে রাখেন। ধন্যবাদ, আজ আসি। আমি রেড ফার্ন।